দরদে এইটা কি করলেন মেগাস্টার শাকিব খান? কিছুক্ষণ আগে দরদ সিনেমা দেখে বের হয়েছি, একটু আগে নির্মাতা অনন্য মামুন ভাইকে নিয়ে কথা বলেছি, এই পর্যায়ে কথা বলবো ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানকে নিয়ে। ভাইরে ভাই, আপনারা যারা শাকিব খানের ভক্ত আছেন, স্পেশালি শাকিব খানের অভিনয়ের পাগল, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই দরদ আপনাদের জন্য। দরদ দেখার পর আপনারা যেটা প্রথমে ফিল করবেন সেটা হলো, দরদে এইটা কি করলেন শাকিব খান, কি অভিনয় রে ভাই! চোখে মুখে পুরো শরীরে এমন অভিনয় শাকিব খান আজ পর্যন্ত কোনো ছবিতে করতে পেরেছেন বলে আমার জানা নাই। গলার রগ, যে গলাতে যে রগ থাকে, শাকিব খানের রগ পর্যন্ত অভিনয় করেছে। মানে এক কথায় পা থেকে মাথা পর্যন্ত, পায়ের নখ থেকে মাথা পর্যন্ত শাকিব খান অভিনয় করেছেন দরদে। আমি জাস্ট মন্ত্রমুগ্ধের মতো পর্দায় তাকিয়েছিলাম, শাকিব ভাই এটা কিভাবে করলেন, এত চমৎকার অভিনয়। এমন অভিনয় দীর্ঘদিন আমি দেখি নাই। অনেকেই বলতে পারেন শাকিব খানের সত্তা সিনেমার কথা, অনেকেই বলতে পারেন শাকিব খানের আমার স্বপ্ন তুমি সিনেমার কথা, কিংবা বলতে পারেন শিকারী, নবাব, চালবাজ, ভাইজান অথবা হালের তুফানের কথা। কিন্তু অভিনয়ের দিক থেকে শাকিব খান দরদে নিজেকেই নিজে ছাড়িয়ে গিয়েছেন। এখন জানি না ভবিষ্যতে তিনি অন্য কোনো ছবিতে এত দারুণ অভিনয় করতে পারবো কিনা। তো সাকিবিয়ানদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, দরদ আপনার পাশের সিনেমা হলে চলতেছে, আগে আপনি নিজে দেখুন, তারপর ভালো মন্দ যাচাই করুন। আপনি আমার মুখ থেকে একটা শুনবেন কিংবা অন্যের মুখ থেকে একটা শুনে দরদ নিয়ে বিবেচনা করবেন, সেটা যেন না হয়। দরদ কেমন হয়েছে, ভালো না মন্দ, এটা আপনি নিজে দেখে বিবেচনা করুন। আজকে আমি কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সে দরদ দেখেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। স্পেশালি নির্মাতা অনন্য মামুন ভাইকে বলতে চাই, তিনি যে কাজ আমাদেরকে দেখিয়েছেন তা ছিল সত্যিই অবিশ্বাস্য এবং আনবিলিভেবল। তো ধন্যবাদ ভিউয়ার্স এবং দর্শকরা, চলে আসুন শাকিব খানের দরদ সিনেমা দেখতে আপনার নিকটস্থ সিনেমা হলে।